নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন সুর মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের মসজিদে ইমামতির জন্য ইমাম নিযুক্ত করার জন্য আমরা সকলে যাচাই বাছাই করছি, তাই না? এখন ভাবেন যে আপনাদের মসজিদে আল্লাহ নবী নামাজ পড়াচ্ছেন আর আপনি পিছনে কি মুক্তাদি, কেমন লাগবে? হ্যাঁ, যে নবীকে না দেখে আমরা এত পাগল। আচ্ছা, রসুলকে আমরা কি দেখেছি? যে নবীকে না দেখে আমরা নবীর প্রেমে দিওয়ানা, সেই নবী নামাজ পড়ছে, আমরা মুসলমান তার পিছনে নামাজে ইক্তেদা করেছি, আমাদের দিল কেমন হতো? তাই তানার শানে কবি তানার বলছে, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন সুর মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, পাশে সাহাবীরা আর সামনে নবী হতো। পাশে সাহাবী ওমর ফারুক, আবু বকর, উসমান, আলী, সাহাবীরা পাশে আমাদের পাশে দাঁড়িয়েছে, আর সেই কাতারে আমি আপনি দাঁড়িয়েছি, আর সামনে রসুল ইমামতি করছে। তাই কবি বলছে, দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাকার পাশে সাহাবীগণ, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারী তাকবীর। যারা বাড়িতে শুয়ে আছে বুঝুকের ভিতরে কজন আছে, হ্যাঁ মনে মনে করছে যে আমরা 10-15 জন বসে আছে, বুঝুক কতজন আছে। জি মহাব্বতের সাথে দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: من يطع الرسول فقد أطاع الله. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. তারই প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আজ রবিউল আউয়ালের বিদায় রজনী শেষ সময় এই এনায়েতনগর গ্রাম কাওয়ালীপাড়া জামে মসজিদের সম্মুখে আমার আপনার মতন গুনাহগার সিয়াকার রিয়াকার নালায়েক গুলোকে নিয়ে এই পৌত পবিত্র পাক মাহফিলে বসবার মতন তৌফিক দিয়েছেন, এর জন্য সবাই আল্লাহর দাসত্ব পালন করি, পড়ি আলহামদুলিল্লাহ। ভাই আমার, এই বৃষ্টির আকাশে এই হালকা হালকা ঠান্ডা ঠান্ডা মৌসুমে দেখেন আমরা আজকের বসেছি মাহফিলে। সবচাইতে আজকের দুঃখের বিষয় একটা, আর সুখের বিষয় হলো অনেক কটা, সবগুলো খুলে বলি। দেখেন, দুঃখের বিষয়টা আমরা জানি আমাদের ওপরে, মুসলিমদের ওপরে কিভাবে স্টিম রোলার চালানো হলো, অন্যায় অত্যাচার করা হলো। কারা করেছে? একের পর এক খ্রিস্টান, ইহুদি, নাসারা, বেদুইন, অধর্মীয় মানুষ যারা আছে আমাদের ইসলামকে তারা অনেক ক্ষতি করেছেন, অনেক মারধর করেছে, মুসলিমদের অনেক মেরেছে। আপনারা জানেন, এই যারা সোশ্যাল মিডিয়া খবর দেখছেন, আপনারা কি দেখেছেন মঙ্গলবার দিন রাত 8:30টার সময় লেবানন থেকে যে মিসাইল ইসরায়েলের উপরে আক্রমণ করেছে, আপনারা দেখেছেন কি? কেউ দেখেছেন? এই দেখেন, এটা আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? একটা সময় 2023 সালের শুরুতে যখন ইসরায়েল ফিলিস্তিনের মা বোনদের উপরে অন্যায় অত্যাচার করলো, ফিলিস্তিনের মা বোনদের উপরে তাদের উপরে স্টিম রোলার চালালো, ফিলিস্তিনের মানুষের উপরে নির্মম জুলুম চালালো, ছোট ছোট মাসুম বাচ্চাদের গলায় তরবারি দিয়ে দুই টুকরো করে দিল, মা বোনদের ইজ্জত নিয়ে খেলা করলো, লক্ষ লক্ষ মুসলিমদেরকে জানে মেরেছে, মসজিদুল আকসাকে তারা ঘিরে রেখেছে, সবগুলোকে আক্রমণ করে তারা মুসলিমদের উপরে একটা বিক্ষোভ তৈরি করেছিল। আর আমাদের দেশে এই ভারতবর্ষের মতন কিছু, ভারতবর্ষের ভিতরে কিছু নফরমান ব্যক্তি ছিল, চা দোকানে চা খাচ্ছিলাম আর মুসকে মুসকে হাসছিলাম যে আজকের ইসরায়েল যা করেছে আগামীকালের চাইতে আরো বেশি ফিলিস্তিনে করবে, আগামী দেখব। আমেরিকা, ফ্রান্স, জাপান, জার্মানের মতন দেশ ইসরায়েলের পাশে তারা দাঁড়িয়ে তারা মুসলিমদের মারার আনন্দ উপভোগ করছিল। আজকে দীর্ঘদিনের পরে যখন ইরান যুক্তি করে লেবাননের সঙ্গে তাদের প্রেসিডেন্টদের সঙ্গে বা রাজনৈতিক নেতা হেজবুল্লাহ সংগঠনের যিনি কর্ণধার, যার নাম হলো হাসান নাসরুল্লাহ, তার সাথে সম্পর্ক তৈরি করে আজকের ইসরায়েলের উপরে কি করেছে? মিসাইল দিয়েছেন, 400টার উপরে মিসাইল দিয়েছে। আর পুরো ইসরায়েলটা মঙ্গলবার 8:30টার দিকে পুরো ওই যে ইসরায়েলের যে আপনার এই যে তেল আবিব বলে যে শহরটা আছে, এই শহরটা পুরো লাল বর্ণের হয়ে গেছে, সব তছনছ হয়ে গেছে। হাজার হাজার মানুষেরা তারা আহত হয়ে হসপিটালে ভর্তি আছে, আর অনেকজন নিহত হয়ে গেছে। আর আমাদের দেশে কিছু মিডিয়ারা আছে, তারা এখন সে ইসরায়েলের পা চাঁচার বলছে, ও তো সামান্য কিছু করলে ইসরায়েলের কোনো ক্ষতি হয়নি। আর ইরান বলছে ইসরায়েলের যা ক্ষতি হয়েছে 100-র মধ্যে 90% ক্ষতি হয়েছে। আর ইরানের প্রেসিডেন্ট জানিয়ে দিল, যদি ইসরায়েল যদি সাবধান হয়ে যায় ভালো, তাহলে এটা তাদের জন্য ট্রেলার দিলাম, এর পরবর্তীতে আমরা ছবি তাদের উপরে আপলোড করব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? মুসলমান হলো বাঘের মতন গর্জন দেওয়াওয়ালা একটা জাতি। এ জাতি যখন ঘুমায় কারো ক্ষতি করে না, আর যখন কেউ ঘুম ভেঙিয়ে দেয় তখন এই ব্যক্তি কারোর আস্থা রাখে না, ধরলেই শেষ। কারণ আমরা হলাম সেই হানজালালের রক্ত গায়, সেই আমির হামজা রক্ত গায়, সেই আব্বাস রাদিয়াল্লাহু আনহু রক্ত গায় আছে আমাদের। আল্লাহ রাসূল বলছে আমার এক শ্রেণীর উম্মত আসবে কিয়ামতের নিকটবর্তী সময়, তাদের রক্তের পাওয়ার এত হবে, আমি নবী আমাকে দেখবে না, আমি রাসূল আমাকে চিনলো না, আল্লাহর দিন দেখলো না, আল্লাহকে দেখলো না, তারপরে আল্লাহ আর আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে তাদের জীবনটা উৎসর্গ করে ইসলামের জন্য তারা জীবন শহীদ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের আমরা বসেছি সেই নবিয়ানা মাহফিলের ভিতরে। যাই হোক, আপনারা যতক্ষণ বসে থাকবেন খুব অল্প সময়ের ভিতরে দুই চার কথা কোরআন হাদিস দিয়ে রসুলের আশিকি কথা আলোচনা করে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা বসেছেন কি উদ্দেশ্য? আজকে সিরাতুন নবীর মাহফিল, মিলাদুন নবীর মাহফিল, তাই দেখেন যে নবীকে নিয়ে আজকে কেন্দ্র করে মাহফিল তৈরি করা হয়েছে, এই নবীর আগমনে আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? সবাই খুশি তো? কেননা এই রাসূলুল্লাহ যখন এসেছিলেন শুধু একমাত্র অখুশি হয়েছিল, বেজার হয়েছিল শয়তান। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বনী ইসরাঈলের 15 নম্বর আয়াতের ভিতরে জানালেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমার রব্বুল আলামিন জানায়, আমার নবী যখন দুনিয়ার জমিনে গেল, আর আমি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমার নবীকে যখন পাঠালাম, সমস্ত শয়তানেদের মুখে জাল পড়ে গেল, মিথ্যাটা বিলুপ্ত হয়ে গেল আর সত্যটা প্রকাশ হয়ে গেল, আর মিথ্যাটা চিরদিনের জন্য বিলুপ্ত হয়ে থাকবে। আল্লাহ নবী দুনিয়াতে সারা পৃথিবীটা আলোয় আলোকিত করে দিয়েছিলেন। ভাইরা আমার শোনেন, আমার নবী যেই সময় পৃথিবীর জমিনে আসলেন ওই সময়টা ছিল 12 রবিউল আউয়াল, 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল, ফজরের আজানের কিছু আগের সময় এসেছিলেন, যেই সময় এখনো সূর্য পুরোপুরি ওঠেনি, চন্দ্র পুরোপুরি চলে যায়নি। ফজরের আজানের কিছু আগের সময় আমার নবী পৃথিবীর জমিনে আসলেন। আর আমার নবী যখন ডেলিভারি হলো, আম্মা জান আমেনা রে তিনি বর্ণনা করেন, আমার নবী যেই সময় ডেলিভারি হলো ওই সময় ডেলিভারি হওয়ার পরে মা আমেনার গর্ভে থেকে নবী বেরোনোর আগে একটা নূর আলো বের হয়েছিলেন। আমাদের সমাজে বাচ্চা কাচ্চা দেখবেন মায়েদের গর্ভেতে ডেলিভারি হওয়ার সময় দেখবেন প্রথমে মায়েদের গর্ভে থেকে একটা বাচ্চা ডেলিভারি হয়, তারপর একটা ফুল বের হয়। কি বের হয়? ফুল। এই যে আমরা গোদা বাংলায় বলি ফুল, ওটাকে অ্যাকচুয়ালি বলা হয় যে ওটা বাচ্চার স্তন।
বাচ্চার যেটাকে বলা হয় ব্যাগ আর কি, যার ভিতরে বাচ্চাটা থাকে, ওর ভিতরে পানি দিয়ে আমার আল্লাহ তাকে নিরাপদে রেখেছিল। দেখেন ওইটা যে মার পেট থেকে ডেলিভারি হওয়ার পরে যেটা ক্লিয়ার হবে সেই মাটা বেঁচে থাকে, আর যেই মেয়ের পেট থেকে ওই ফুলটা না বের হয় সে মা বাঁচে না, মরে যায়। নবী আমার যেই দিন ডেলিভারি হয়েছিলেন, কেতাবে এসেছে, এই যে বাচ্চা যখন ডেলিভারি হলেন, মা আমেনা বলছে সেই সময় কোনো কারেন্টের ব্যবস্থা ছিল না। আজকে তো ইলেকট্রিক কারেন্টের ব্যবস্থা, গোটা আজকের আমতলা এলাকা সারা পৃথিবী তো আলোয় আলোকিত, আর সে সময় খুব কাপ অন্ধকার ছিল, কোনো আলোকিত ছিল না। মাগরিবের পর থেকে লোক কোথায় যেতে পারতো না, ভয় খেতে। আর নবী আমার যে সময় এসেছে, বলা হলো সুবহে সাদিকের কিছু আগের মুহূর্ত, মা আমেনার গর্ভে থেকে যখন বের হলো, তখন মা আমেনা বলছে, মক্কা শরীফে আম্মা জান আমেনার ঘর থেকে 200 থেকে 300 কিলোমিটার দূরে শাম দেশের প্রাসাদ নবীর রোশনির আলোয় চমকে গিয়েছিল শাম দেশের প্রাসাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এত আলোকিত হয়ে গেছে। ভাইরা আমার, শুধু তাই নয়, আমার রাসূল আমার পৃথিবীতে যখন আসলেন, আমার হাবিব আমার পৃথিবীতে যখন আসলেন, আমার নবী আমার পৃথিবীতে যখন আসলেন রে, আম্মা জান আমেনা বর্ণনা করে, আম্মা জান আমেনা বর্ণনা করে, নবী আমার যেই পৃথিবীতে ডেলিভারি হলো, আমি মা দেখতে পেলাম আমার কুঁড়ে ঘরটা আলোয় আলোকিত হয়ে গেলেন। আম্মা জান আমেনার ঘর খেজুর পাতার ছাউনি দিয়ে ঘরের ছাদ তোলা ছিল, আর পাথর দিয়ে মা আমেনার ঘরের দেওয়াল বানানো ছিল, আর খেজুরের গুড়ি দিয়ে মা আমেনার ঘরের খুঁটি বানানো ছিল। আজকের মসজিদের ভিতরে যদি দুইটা লাইট জ্বলে, মসজিদের ফাটা অংশ থেকে লাইটের প্রকাশটা বের হয়ে যায় কি যায় না? আম্মা জান আমেনা বলেন, আমার বেটা যখন ডেলিভারি হলো, আমার বেটার নূরের রোশনিতে আমার ঘর আলোয় আলোকিত হয়ে গেল রে। আমি মা এত আলোকিত পেলাম, পৃথিবীর জমিনে এত আলো আমি আর দ্বিতীয় কোনোদিন দেখি নাই। মা আমেনা বলে, আমার বেটা যখন ডেলিভারি হলো, আমি মনে করলাম আসমানের চাঁদ আমার কোলে নেমে এলো। মা আমেনার ঘর থেকে রসুল ডেলিভারি হওয়ার পরে আল্লাহ নবীর মা আমেনা বর্ণনা করছেন, এবার আমেনার ঘর তো নূরে ঝলঝল করছে, আর আব্দুল মোত্তালেব তানার ঘরেতে ঘুমাচ্ছিলেন। এবার ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেল। কারণ দেখবেন কিছু লোক আছে চোখে লাইট পড়লে ঘুম ভেঙে যায়, যায় না? দিনের বেলা ঘুমাতে পারে না চোখে লাইট পড়লে। তা মা আমেনার ঘর থেকে রসুল যখন রসুলের নুরানি রশ্মি চতুর্দিকে ছড়িয়ে গেল, আব্দুল মোতালেবের চোখে যখন নূরের ঝলক লাগলো, সঙ্গে সঙ্গে আব্দুল মোতালেবের ঘুমটা ভেঙে গেল। এবার যেই ভেঙে গেছে, আব্দুল মোতালেব তাড়াতাড়ি করে ঘুম ভেঙে গেল, উঠে বলছে কি ব্যাপার, সকাল হয়ে গেল নাকি, এত প্রকাশ হয়ে গেছে, এত লাইট হয়ে গেছে। বের হয়ে দেখছে না তো চতুর্দিকে অন্ধকার, আর দেখলো মা আমেনা যেখানে শুয়ে আছে যে ঘরে, ওই ঘরটা নূর দিয়ে আলোয় আলোকিত ঝলমল ঝলমল করছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আব্দুল মোতালেব তাড়াতাড়ি করে মা আমেনার ঘরের দিকে দৌড়ে আসলেন। কি ব্যাপার, মা আমেনার ঘরে এত জল জল করে কে? ভাইরা আমার শোনেন, আমার আপনার নবীর দাদু জান আব্দুল মুতালেব বাড়ির ভিতরে প্রবেশ করার জন্য মা আমেনার ঘরে এসে রওনা হয়ে বললেন, আমেনা রে, ও মা আমেনা, ঘরের দরওয়াজা খোল, মা আমেনা তোর ঘরে ঢুকবো, আমি দেখবো তোর ঘরেতে এত নুরানি আলো কোথা থেকে এলো। মা আমেনা, মা আমেনা ঘরের ভিতরে দেয়াল হেলান দিয়ে শুয়ে রয়েছে। আর আব্দুল মোতালেব যেই না ঘরের দরওয়াজা খুললেন, ভেতর থেকে একজন ব্যক্তি অলৌকিক, তাকে দেখা যায় না, আব্দুল মোতালেবের বুকে করে ধাক্কা মেরে বাইরে ফেলে দিলে। ভিতরে প্রবেশ করার দরকার নেই, নো এন্ট্রি। আব্দুল মোতালেব ভিতরে প্রবেশ করতে যাচ্ছে, ঢুকতে দেওয়া হচ্ছে না, বের করে দিচ্ছে। আব্দুল মোতালেব ভাবলেন, কি ব্যাপার, আমাকে কে ধাক্কাটা মারছে, কে কারো দেখতে পাচ্ছি না, তো কে ধাক্কা মারছে? বারবার চেষ্টা করে কিন্তু ধাক্কা মেরে ফেলে দেয়। এই হতে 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 কিছুক্ষণ পর আব্দুল মোতালেব ঘরে ঢোকার, তোমরা তো বলো ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের মেয়েরা হাতের আঙুল কেটে দিয়েছিল। আমি আম্মা জান আয়েশা জানিয়ে দিলাম, হেরে মানুষেরা শুনে রেখে দাও, আল্লাহর কসম করে বলি, তোমরা যদি কেউ একবার আমার নবীকে অন্তর দিয়ে দেখতে, ইউসুফ আলাইহিস সালামকে দেখে ওরা আঙুল কেটে দিয়েছে, আর তোমরা যদি কেউ একবার আমার নবীকে অন্তর দিয়ে দেখতে, তোমরা তোমাদের নিজেদের কলিজা কেটে দিতে টের পেতে না। ইউসুফ আলাইহিস সালামকে দেখে আঙুল কেটেছে, আর ওরা যদি নবীকে দেখতো, আমার মুস্তাফাকে যদি দেখতো, ওরা কলিজা কেটে দিত, টেরই পেত না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর মতো।